মাধ্যমিকের শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় সৃজনীকে উচ্চ মাধ্যমিকে বসিয়েছে। শারীরিক প্রতিবন্ধকতা এবং প্রতিকূলতা দূরে সরিয়ে সকলের সহযোগিতায় এবারেও স্কুলের গণ্ডি পেরিয়ে যেতে চলেছে কলেজে। জন্ম থেকে ভেলো কার্ডিওফেসিয়াল সিনড্রোমে আক্রান্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী শান্তিপুরের সৃজনী সেন। এই রোগের কারণেই তার মুখ এবং মুখের ভিতরের অংশ স্বাভাবিক নয়। এছাড়াও বিভিন্ন স্নায়ুগঠিত সমস্যাও রয়েছে তার। একাধিকবার অস্ত্রোপচার করা হয়েছে সেই কারণে। মাথার মধ্যভাগে জমে গিয়েছে জল, যা এখনও ঠিক হয়নি। হাতের আঙুলগুলি আর পাঁচটি সাধারণ মানুষের মতো নড়াচড়া করতে পারে না। আর সেই কারণেই হাঁটাচলা করতে সেভাবে অসুবিধে না হলেও হাত দিয়ে কাজ করতে অসুবিধা হয় খানিকটা। স্বাভাবিকভাবে কথাও বলতে পারে না সে। এছাড়াও এর পাশাপাশি রয়েছে একাধিক মানসিক সমস্যা। তবে এরই মধ্যে দিয়ে সৃজনী 12 বছর পড়াশোনার সাথে যুক্ত। শুধু পড়াশোনা নয়, সৃজনী একজন নৃত্যশিল্পীও। তার নামেই চলে বিশেষভাবে সক্ষমদের পড়াশোনা এবং বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়ার একটি কেন্দ্র।
ভালো হয়েছে কোনটা? বাংলা।
বাংলা ভালো হয়েছে।
ভালো হয়নি।
তাহলে কোনটা ভালো হয়েছে? ইংরেজি ভালো হয়েছে, ইতিহাস ভালো হয়েছে।
এডুকেশন।
ও, এডুকেশন, EVS, এই তিনটে ভালো হয়েছে। ঠিক, আচ্ছা।
আর দুটো পরীক্ষা দিবি।
আচ্ছা, আর বোনের সাথে কি করছো এখন? খেলা করছো তো? বোনকে তো পড়াবে তো এবার? এই পরীক্ষা হয়ে গেলে তোমার তো এবার দিদি, তুমি পড়াবে তো?
বোন কিছু পড়া জানে?
কিচ্ছু জানে না বোন। তাহলে বোনকে শিখিয়ে নিতে হবে এবার তোমার। বোন তোমার কথা
খালি দোল্লা খাচ্ছে।
আচ্ছা, দোলনা খাচ্ছে। বলছি, বোন কি তোমার কথা শুনছে? অল্প অল্প শুনছে, বেশি বেশি শুনছে না। আচ্ছা, বোনকে এবার কিন্তু তোমার দায়িত্ব। কি নাম তোমার?
বাবা সনজিৎ সেন পেশায় পোস্টমাস্টার এবং মা মধুমিতা গোস্বামী সেন শান্তিপুরের একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসেবে কর্মরত। হিন্দু প্রাথমিক বিদ্যালয় থেকেই শিক্ষার প্রথম জ্ঞান অর্জন শুরু হয় সৃজনীর। এরপর ভর্তি হয় সে দুর্গামণি উচ্চ বালিকা বিদ্যালয় এবং সেখান থেকেই মাধ্যমিকে সসম্মানে উত্তীর্ণ হয়েছে। এরপর উচ্চ মাধ্যমিকে কলা বিভাগে সৃজনী ভর্তি হয় শান্তিপুর তন্তুবাই সংঘ উচ্চ বিদ্যালয়ে। এবছর উচ্চ মাধ্যমিকে সিট পড়েছে শরৎকুমারী উচ্চ বিদ্যালয়ে। সেখানেও তাকে সকল শিক্ষক শিক্ষিকা এবং পরীক্ষকরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওকে যখন ইলেভেনে আমরা ভর্তি করলাম, তখন উদ্দেশ্যটা ছিল দুটো বছর অন্তত স্কুলে গিয়ে পতাকার নিচে দাঁড়াতে পারবে। তারপরে ওকে কিন্তু আমরা বারবার জিজ্ঞেস করেছি, তুই কি পরীক্ষা দিবি? কিন্তু ওর কাছে একটা দারুণ যেটা পজিটিভ দিক হয়েছে, সেটা মাধ্যমিকের পর ওকে সবাই ফুল টুল দিয়েছে, সম্বর্ধনা দিয়েছে, এটা ওকে ভীষণ আনন্দ দিয়েছে। এবং ওটাই ওর মাথায় কাজ করেছে যে আমি যদি উচ্চ মাধ্যমিক দিই, পাশ করি, আমাকে আবার সবাই ফুল দেবে। এবং ও নিজে থেকেই কিন্তু বলেছে আমি পরীক্ষা দেব। টেস্টে তো খুব খারাপ রেজাল্ট করেছে, তখন স্কুলে তো মুচলেকা দিতে হয়েছে যে কিন্তু সেরিব্রাল পালসি না, ওর হচ্ছে ভেলোকার্ডিও ফেসিয়াল সিনড্রোম।
আচ্ছা।
এটা একটা সিনড্রোম এবং ওর যেটা হচ্ছে মেন্টাল যে প্রবলেমটা হয়েছিল সেটা একটা চরম আকার ধারণ করেছিল। মোটামুটি গত বছর এপ্রিল টু প্রায় নভেম্বরের শেষ অবধি ও খুব ভীষণভাবে ভুগেছে। তারপরে ওই ওষুধের ডোজ অ্যাডজাস্ট করে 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 মোটামুটি ডিসেম্বর থেকে রিকভার করতে শুরু করলো।
এখন জন্ম থেকে।
ওর জন্ম থেকেই, পুরোটাই জন্ম, ওর 20 বছর কমপ্লিট হয়েছে।
ওর কত বয়স হলো? আচ্ছা।
এবার অনুপ সাহার অনেকটা মোটিভেশান আছে টেস্টের পর, তারপরে ওকে মুচলেখা দিতে হয়েছে যে হ্যাঁ আমি ভালো করে পড়াশোনা করব, এবং ওইটা দেওয়াতে ওর একটু কাজ হয়েছে। ও পরের দিন থেকে ও নিজে থেকেই দেখছি বই খুলে বসেছে। আর এই গোটা দুটো বছর কাশীনাথ স্যারের ভূমিকার কথা অস্বীকার করার জায়গা নেই, কারণ তিনি কন্টিনিউ মোটিভেশান তো দিয়েছেনই, তার সঙ্গে পাশাপাশি ওকে তো প্রচুর পড়ানো যায় না, ও অত মনে রাখতে, হ্যাঁ ও মনে রাখতে পারে না।
মানে গৃহশিক্ষক হিসেবে।
শর্ট কোশ্চেন এসএকিউ আর এমসিকিউ পড়ে যে পাশ করা যায় এই কনসেপ্টটা উনি ভালো করে বুঝিয়েছেন এবং উনি আমাকে পড়া দেখিয়ে দিতেন। আমি যেতাম ওনার কাছে টাইম টু টাইম, উনি আমাকে পড়া দেখাতেন, সেটা এসে বাড়িতে ওকে করাতে হতো। ও ব্যাচে বসে তো পড়তে পারে না, বা অত শক্ত করে ও বুঝতেও পারবে না, ওকে সহজ করে সব উত্তর লিখে দিতে হয়, তবেই ও সেটা পড়তে পারে। এবার সে মাধ্যমিক পরীক্ষার্থী, পরীক্ষা কমপ্লিট করেছে 10 তারিখ, তারপরেও ও 16 তারিখ থেকে ওর সঙ্গে পরীক্ষায় বসেছে। কিন্তু দুঃখের বিষয়, ও গতকাল ওর জ্বর ছিল, ও পরীক্ষা দিয়ে ফেরার সময় ও সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে এবং ওর ডান হাতেই লেগেছে, ইনজুরি হয়েছে, মনে হচ্ছে ফ্র্যাকচার হয়েছে, ও আর পরীক্ষা দিতে পারবে না। এমতো অবস্থায় আমাকে আর একজন খুব সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। কালকে রাতারাতি আমাদের মৌসুমি দি, যিনি শান্তিপুরের বাংলা শিক্ষক হিসেবে পরিচিত, মৌসুমি দি রাতারাতি একজন রাইটার জোগাড় করে দিয়েছে। তার বলছি দাঁড়াও, এতদিন পরীক্ষা দিচ্ছিল শরৎ কুমারীর মাধ্যমিক পরীক্ষার্থী, আর আজকে কলকাতায় একজন গেছেন যাতে করে এই নাফিসা বলে রাধারানীর মেয়েটির পারমিশনটা আনা যায়, নাহলে ওর তো পরীক্ষা দেওয়া বন্ধ হয়ে যাবে, যেহেতু রাইটারের ডান হাত ভেঙে গেছে, সম্ভবত আজকে প্লাস্টার হচ্ছে।
হুম হুম হুম। কী কী সাবজেক্ট ছিল মনে?
ওর সাবজেক্ট ছিল বাংলা, ইংরেজি, তারপরের দিন হলো এডুকেশন, ইভিএস, আগামীকাল সংস্কৃত আর ইতিহাস বলেছি, ইংরেজি ইতিহাস। তা দুটো পরীক্ষা বাকি আছে, ওই মেয়েটাকে পারমিশনের জন্য আজকে পাঠানো হয়েছে, কাগজপত্র রেডি করে আগামী দুদিন সে পরীক্ষা দেবে।
আচ্ছা। আর
আচ্ছা, মুন্নি একাই, কিন্তু ভেরি রিসেন্টলি মানে করোনা চলাকালীনই আমাদের মনে হয়েছিল, বিভিন্ন সময় আনন্দবাজারে ছবি বেরিয়েছিল এবং একদিন একটা ছবি বেরিয়েছিল একটি ঝুরঝুরে ঘরের সামনে তিনটে কঙ্কালসার বাচ্চা বসে আছে এবং হেডিং ছিল যে এরা করোনায় অভিভাবকহীন হয়ে পড়েছে। তা সেই দিন রাত্রেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা হয়তো একটি বাচ্চার দায়িত্ব নেওয়ার যোগ্য। তা মুন্নি এখন একটু বড় হয়েছে, তা সেই দিনই আমরা কিন্তু অ্যাপ্লাই করেছিলাম এবং এতদিনে এই মুন্নির উচ্চ মাধ্যমিকের জাস্ট মুখে গত 1 ফেব্রুয়ারি আমাদের দিল্লির কারা থেকে ইনফরমেশান এলো যে আমাদের জন্য তিনটে বাচ্চা ওরা দেখায়। ফার্স্ট বাচ্চা অ্যালট হয়েছে একটি পুরুলিয়ার হোমে আছে সে বাচ্চা। তা যোগাযোগ করে জানতে পারি তার সকলেই মারা গেছে, তার কেউ নেই এবং তারপরে পুলিশ লাইন মারফত উদ্ধার হয়ে সে হোমে আছে বেশ কিছুদিন যাবৎ। তখন আমরা, বাচ্চাটি একটি মেয়ে বাচ্চা, কিন্তু আমাদের মনে হয়েছিল যে সত্যি যদি নিরাপত্তা দেওয়াটাই আমাদের উদ্দেশ্য হয়, তাহলে আমাদের একটা মেয়েকেই নিরাপত্তা দেওয়া উচিত, যেহেতু মেয়েরা বেশি নিরাপত্তাহীনতাতে ভোগে আমাদের সমাজে। তাই জন্য আমরা সেই মেয়েটিকে দেখতে যাই এবং তাকে আমরা গত 9 তারিখে ফস্টার কেয়ারে এনেছি, অ্যাডপশন করেছি।
ওকে অ্যাডপ্ট করেছে।
তা অতএব এই মুহূর্তে মুন্নির একটি বোন হয়েছে।
সম্প্রতি সৃজনীর বাড়িতে নতুন সদস্য হিসেবে এসেছে বোন। হাজারো প্রতিবন্ধকতা থাকলেও মেয়েকে আর পাঁচটা স্বাভাবিক মেয়ের মতন বড় করে তোলার জন্য যে কোনো চ্যালেঞ্জ নিতে তৈরি হয় তার পরিবার। তাই দ্বিতীয়বারের জন্য নিজেদের সন্তান জন্ম না দিয়ে অতিমারির সময়ে খবরের কাগজে তিনি অসহায় শিশুর ছবি দেখে মন কেঁদেছিল সৃজনীর পরিবারের। দিন কয়েক আগে 6 বছরের এক মেয়েকে দত্তক নিয়ে আশ্রয় দিয়েছেন তারা। দুই মেয়েকে সুশিক্ষিত এবং স্বনির্ভর করে তোলার এই লড়াইকে আমাদের সংবাদ মাধ্যম থেকে কুর্নিশ জানায়। নদিয়ার শান্তিপুর থেকে অঞ্জন শকুলের রিপোর্ট, NBangla News.